আমরা গ্রামের মানুষ পরিশ্রম করে খাই, তাই তো সকাল সকাল ঘাস কাটতে যাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন আমরা গ্রামের মানুষ, সকাল সকাল আমাদের পরিশ্রম করতে যেতে হয়। এখন সকাল বাজে 7টা, সবাই শহরের মানুষ ঘুমিয়ে আছে আর আমাদের পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়। এই যে কাছাকাছি নিয়ে আমরা চলে যাচ্ছি ঘাস কাটতে, গরুরে খাওয়াবো। ঘাস না কাটলে গরুরে কিভাবে খাওয়াবো? গরু তো আমাদের উপাস থাকবে, তাই আমরা ঘাস কাটতে যাই সকাল সকাল। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন সকাল সকাল কেমন পরিশ্রম করতে হয়, আমাদের অনেক কষ্ট করতে হয়।
আমরা গ্রামের মানুষ ভাই, পরিশ্রম না করলে কোনো উপায় নেই আমাদের। তাই আমরা সকালে উঠে ঘাস কাটতে চলে গেলাম। ঘাসের বাগানে যে ঘাস কাটবো, ঘাস কেটে গরুর জন্য ঘাস রেডি করে দেখেন ঘাস কাটতেছি। ঘাস কাটতে অনেক ভালো লাগে, তাই ঘাস কাটতেছি। দেখেন
এখন ঘাস কাটা করতে হবে শুরু। ঘাস কিন্তু খাবে আমাদের লাল একটা গরু। আমরা গ্রামের মানুষ ভাই, পরিশ্রম করে খাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
পরিশ্রম না করলে কোনো উপায় নেই। আমরা দৈনন্দিন জীবনে কি পরিমাণ পরিশ্রম করি তা দেখাতে চাই আপনাদের। আপনারা সাথে পরিশ্রম সফলতার চাবিকাঠি, একমাত্র গ্রামের মানুষই বুঝবে পরিশ্রম কাকে বলে, এছাড়া কেউ বুঝবে না যে আসলে পরিশ্রমটা কতটুকু গ্রামের মানুষের করতে হয়।
সফলতার চাবিকাঠি। তো পরিশ্রম করলে শরীর, স্বাস্থ্য, মন দুটোটাই অনেক ভালো থাকে।
আপনারা আজকে আমাদের সাথেই থাকবেন, দেখবেন যে কিভাবে ঘাস কেটে নিয়ে গরুর জন্য তৈরি করা, কতটুকু খ্যার কতটুকু ঘাস কিভাবে দিলে গরু খাবে, না দিলে খাবে না, এই সব সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণভাবে। আপনারা আমাদের সাথে।
তো দর্শক দেখেন সকাল সকাল ঘাস কেটে এখন বাড়িতে নিয়ে যাচ্ছি চলে।
তো এতক্ষণ আপনারা আমাদের সাথে আছেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আরও থাকেন, দেখেন আমরা কিভাবে ঘাস কেটে গরুর জন্য তৈরি করে আপনাদেরকে দেখাবো যে গরুর জন্য তৈরি করে কিভাবে খ্যার ফলে মিশাতে হয়, কতটুকু খড় কতটুকু ঘাস। সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা গরুর জন্য পূর্ণাঙ্গ খাবার তৈরি করবেন এবং গরুকে খাবার সামনে দিতে হবে কিভাবে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমাদের কাটতে হয় খের আর ঘাস। আমরা প্রচুর পরিমাণে কাজ না করলে আমাদের পিছন দিয়ে যাবে বাস। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে কতটুকু কাজ করে লাগে একটা গ্রামের ছেলে, তেমনইভাবে জানিয়ে দেব গরু কতটুকু ঘাসের সাথে কতটুকু খড় মিশাতে হয় এবং কি গরুর জন্য কিভাবে দানাদার খাদ্য তৈরি করতে হয় এবং গরুর ঘাস কেটে খের কেটে কিভাবে মিশাতে হয়, সম্পূর্ণ আজকে কাজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আমি। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখেন কি সুন্দর করে মিশাচ্ছি। ঘাস খের কাটার পরে সব মিক্স করছি, এরপর বস্তায় রেখে দেব গরুর জন্য, পরে গরুর সম্পূর্ণভাবে দিতে হবে।